সবাইকে স্বাগতম আমার নতুন একটা ব্লগে। বন্ধুরা, চলে আইছি এখন রান্না বান্না করতে। তা এখন বাজে বেলা 12টা। আর দেখো বন্ধুরা, কীরকম রোদ্দুর ছাড়িছে, যেমন রোদ্দুর আর তেমনই গরম। আর সময় সময় তো রোদ্দুর মোটে বুঝে আসতেছে, মানে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি না কিছু না, খুব গরম। এই যে সকালবেলা আমি এই যে এগুলো কাপড় চোপড় কাচেছি, তো এই যে কাপড় চোপড়গুলো আমি এখন মেলে দিয়ে আসি দিই। এই যে আমার থালা বাসন সব ধোয়া হয়ে গেছে, এখন আমি সবজি কাটবো। তো কি সবজি বানাবো, এই যে এইখানে এখানে তো আছে মাছ, আর মাছের এটুকু তেল হয়েছে, তাই আছে এই যে মাছ আর মাছের তেল, এই যে মাছ, এই রান্না বান্না করবো এখন। আর সবজি কি কাটেছি এখনো কাটিনি। এই যে কুমড়ো, এর তলায় কি আছে, এর তলায় আছে ঝিঙে, এই দিয়ে তিনটে চারটে সবজি হবে আজকে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা দেখো কীরকম গরম পড়তেছে, গরম একদম একদম গরমেতে একদম শরীর একদম বেকার হয়ে গেছে। এত তো আমি ঘামি গরমের সময়, খুব ঘাম আসে গা দিয়ে। তাহলে রান্না তো করতেই হবে, চলো রান্না বান্না করি। তো তোমরা দেখতে থাকো কি রান্না বান্না করি, তোমরা দেখতে থাকো। চলো সবজিটা আমি কেটে নিই। তো বন্ধুরা এই চলে আসলাম আবার, সব কিছু কাজ টাজ গোছা নিয়ে গেছে, এবার রান্না করতে যাব। এত গরম, এত গরম, তার মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, বলে বোঝাতে পারবো না তোমাদের। এখন অতিরিক্ত গরম এই জায়গা আসছে। এখন এই মাছগুলো আমি ভেজে নেব। এই যে মাছ, রুই মাছ, এই দেখো কত বড় মাছ, এই যে মাছ, একটা মাছ 3 কিলো ওজন হয়েছে, কত বড় মাছ, 3-3.5 কিলো ওজন। দুটো মাছ আনিছে 4.5 কিলো হয়েছে। মাছ দিয়ে দিচ্ছি। এত গরম বন্ধুরা, এত গরম, কি করব, রান্না বান্না না করলে চাই না।
অনেক গরম। মাছ ভাজা হচ্ছে। আর এই যে মাথা আছে দুটো, মাথা। ভালো ভাজা আছে। এই যে শাক সবজি কুটেছি, এই যে বন্ধুরা ঝিঙে কুটেছি, আর এই যে কুমড়ো কুটেছি। কুমড়ো মানে খাট্টি আর মিঠি বানাবো, টক মিষ্টি বানাবো কুমড়ো দিয়ে। সিটি দিচ্ছে। ভাত বসাই দিচ্ছি, জলদি জলদি রান্না সত্যি বলেছি। এখনও রুটি বানাতে হবে, রুটি আমরা রোজ খাই, রুটি বানাতে হবে, এখনও আটা মাখতে হবে। এই জন্য দুয়োটা বসা ধরা দিচ্ছি গ্যাস, জলদি জলদি, যত জলদি রান্না যায় সেইটাই ভালো আসছে। গরম তো কী করবো। এই যে মাছ ভাজি হয়ে গেছে, এবারে এই যে মাছ ভেজে রেখেছি। আর এই যে মাছের তেলটা ভাজা আসছে, এই যে কাঁচা লঙ্কা দিছি। এই যে বন্ধুরা, কুমড়ো তুলে দিছি, কুমড়ো দিয়ে দেবো স্বাদ লবণ দিয়ে দিলাম, এবার একটু নেড়ে দেবো। যখন রান্না হয়ে যাবে তারপরে দেবো আম। এখন আম দিলে কুমড়োটা গলবে না। জল, বাস। এই যে আম কাটে রাখিছি, আমটা দেবো পরে। এই যে আম কেটে রেখেছি, আম দেবো পরে। এবারে ঢেকে চাপা দিয়ে, চাপা দিয়ে রান্না করে নেব, সেদ্ধ করে নেব। এই যে কড়াই বসাই দিছি, এবার এই ঝিঙের তরকারিটা রান্না করব এই মাছের কাটাকুটি দিয়ে। এই যে কুমড়োটা গলে গেছে, এবার এর মধ্যে আমি একটু চিনি দিছি আর ইয়ে দিছি, আম। আমগুলো দিছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো। কুমড়ো গলে গেলে তারপর দিতে হবে আম, নয়তো কুমড়ো গলবে না। বন্ধুরা, এখন মাছের ঝোলটা করব। এই যে আমি কড়াই বসাই দিছি, কুমড়ো সবজি হয়ে গেছে, বানা রেখেছি। আর ঝিঙে আসছে, এই যে ঝিঙের তরকারি আসছে, ঝিঙের তরকারি আসছে, এই যে ঝিঙের তরকারি।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো আমি একটা তেজপাতা। আর এই যে মশলা বেটে রেখেছি, মশলার ভিতরে আছে কাঁচা পাকা শুকনো লঙ্কা আর জিরে, ধনে, তেজপাতা, গোলমরিচ, গরম মশলা দিয়ে আর ধনে, এবার রসুন, পেঁয়াজ, রসুন দিয়ে বেটে রেখেছি। এবার মশলাটা দিয়ে দেবো। সবজিটা হয়ে গেছে আমার এবারে। আর এই যে মাছের ঝোলটা করলেই হয়ে যায়, মাছের তেল জাল রুই মাছের। দেখো মশলাটা কেমন করে ভেজে নিয়েছি আমি, একদম মশলাতে তেল ছাড়তেছে। দিয়ে দিলাম, এর সঙ্গে দিয়ে ভেজে নেবো মাথাতে। যে বাটিটা দিয়ে জল দিয়ে দেবো, জল। দেখো জলটা আমার ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছের মাথাগুলো আগে দেবো।